বলো গুড মর্নিং, বলো দেখো আমি কোথায় শুয়ে আছি দোলনাতে, বলো গুড মর্নিং, বলো, বলতে পারো বাবাই, বলো গুড মর্নিং। তো দেখো এখন বাজে আটটা, তো একবারে ভোরবেলা উঠে আবার এই যে দোলনা এসে ঘুমিয়েছে, তাই তো? কে এসেছিল শোনা আজকে? দিদিন এসেছিল? বলো বলো, আমার দিদুন আমাকে দেখতে এসছে। ছেলেটার শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, ওই জন্য মা এসেছিল দেখতে। বাবাই তোমার জন্য কি নিয়ে এসছে দিদুন? ওর জন্য সন্দেশ নিয়ে এসছে। সোনা বাবাই, ও বাবাই তুমি আসো আসো আসো, ওরে বাবাই আসো। বলো হাই ফ্রেন্ড। কি হয়েছে, তুমি উঠে আসবে কেন? এত দুষ্টু মেয়ে তুমি, বসো বসো দেখি। অবস্থা দেখো, দোলনা থেকে ঝাঁপ মেরে নিচে পড়ছে, যদি না ধরতাম কি হতো। তো গাইস একেবারে এলাম তোমাদের সামনে রান্না বান্না কমপ্লিট করে, আর সকাল থেকে আর ভিডিও না হয়নি। বাবাই দেখো তো কিরকম করছে, ওটো দেখো সোনা, দেখো সোনা, দেখো কান্নাকাটি করছে দেখো। তো এখন করবো স্নান করবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো। আর মনটা একটু খারাপ, কারণ মা বাবা সবাই চলে যাবে, আমি ছেলে আর ছেলের বাবা থাকবো।
এখানে দেখো মামা আর দাদু ভাত খাচ্ছে, কারণ যাবে হচ্ছে মেয়ের বাড়িতে। মেয়ের বাড়িতে বলতে মানে আমার ননদের বাড়িতে, আর ছেলে ওখানে দোলনায় ঘুমাচ্ছে। তারপর দেখো মাও কাজে থেকে চলে এসেছিলো, রেডি হয়ে নিয়েছে। তো দেখো তিনজনেই এখন বেরিয়ে পড়েছে। দেখো ওই কোনায় মা দাঁড়িয়ে আছে সাদা কাপড় পরে, ওই যে দেখো যাচ্ছে।
দেখো গাইস, মারা তো চলেই গেল তিনটের দিকে, মা মামা সবাই গেল তিনজনে, আর আমি ছেলে এখন যাচ্ছি একটু গড়িয়াতে, একা না, আমার মেজদিও যাচ্ছে সাথে, একটু ঘোরাফেরা করতে এই আর কি।
ওরা চলে গেল, আর আমি এখন যাচ্ছি একটু গড়িয়াতে ঘুরতে, মানে মেজ দিয়ে আমি যাব, কিছু কিছু কেনাকাটি আছে ওই জন্য। তো ভাবলাম যাই একটু ঘুরেই আসি বিকালে, সন্ধ্যের আগেই চলে আসবো যদিও।
গড়িয়াও যেতে পারি, আর নইলে আমাদের রাস্তার উপরে থাকতে পারি। ছেলেকে নিয়ে আমি একাই যাচ্ছি।
চলো গাইস আমরা ঘোরাফেরা করি, তোমরা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো সবাইকে টাটা, বাই।
তো চলো গাইস দেখা যাক।